আমি মনে করি, কালো দিবস বলে মনে করি। ভাইরা আমার, আজকে অভ্যুত্থানের পাঁচ মাস অতিবাহিত হয়েছে। বিগত জুলাই জুলাই গণ অভ্যুত্থান, যারা আজকে দাবি করছে যে তাদের অবদান আজকে জুলাই গণ অভ্যুত্থান, আমি তাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনারা গত পনেরো বছর কোথায় ছিলেন? এই রাজপথে বাংলাদেশ জাতীয় দল নেতৃত্ব দিয়েছিল, অনেক রক্ত জড়িয়েছিল, আজ অনেক রক্ত জড়িয়েছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, অনেক রক্ত জড়িয়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে। এই তার ধারাবাহিকতায় জুলাইয়ের এই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। সুতরাং আপনাদের অবদানকে আমরা খাটো করে দেখছি না। আপনাদের যেমনি অবদান রয়েছে তেমনি বাংলাদেশ জাতীয় দল বিএনপির অবদান রয়েছে, সেটি অস্বীকার করলে চলবে না। ভাইয়ারা আমার, আমরা আমাদের আকাঙ্ক্ষা ছিল যে জুলাই বিপ্লবের পর যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসীন হয়েছেন, তারা এই যে বিগত ফ্যাসিবাদ স্বৈরাচার সরকারের যে তিনশো এমপি এবং ফ্যাসিবাদ সরকারের যারা দুর্নীতিবাজ ছিল তাদের দুর্নীতির শ্বেতপত্র জাতির সম্মুখে প্রকাশ করবে, সেটা আজও হয়নি। সেটা আমাদের আকাঙ্ক্ষা ছিল। তাই বলবো অতি সত্বর দুর্নীতি শ্বেতপত্র প্রকাশ করুন, জাতি যাতে বুঝতে পারে যে গত ফ্যাসিবাদ সরকার কি ধরনের দুর্নীতি করে বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করে রেখে গিয়েছিল। ভাইয়ের আমার, আমরা শঙ্কা করছি যে যতদিন আপনারা কালক্ষেপণ করবেন জাতীয় নির্বাচনের শিডিউল ঘোষণার, তাতে করে বাংলাদেশে এই ফ্যাসিবাদ যে সরকার বিতাড়িত হয়েছে, পার্শ্ববর্তী দেশের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রতে পরিণত করতে পারে, আপনাদের এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে পারে। তাই অতি সত্বর একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের ঘোষণা আপনাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি, জাতি প্রত্যাশা করে। সে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের যে গণতান্ত্রিক সরকারের উদ্বোধ হোক, বাংলাদেশের গণতান্ত্রিক সরকারের সরকার ক্ষমতায় আসুক, সে প্রত্যাশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।